আজকে আমি আপনাদের নিরামিষভাবে ফুলকপির রোস্ট রান্না করে দেখাচ্ছি। স্টেপ বাই স্টেপ দেখুন, আশা করি আপনারাও বানিয়ে নিতে পারবেন অনেক সহজে, আর খেতেও দুর্দান্ত লাগবে। এই জন্য দেখুন ফুলকপিটিকে মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এরপর যেহেতু শীতকালের ফুলকপি সেদ্ধ তো অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, তো ফুলকপিটিকেও ঢাকা চাপা দিয়ে আমরা ভাজতে আরম্ভ করেছি। তারপর কিছুক্ষণ বাদে লবণ ও হলুদ দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে ভাজছি। আমরা ফুলকপিটা রান্না যেটা করছি ওটা কিন্তু অনেকটাই নরম, ঢাকা চাপা দিয়ে ভাজতে ভাজতে অনেকটা জল বেরিয়েছে এবং অনেকটি সেদ্ধ হয়ে গেছে। এরপর কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, এগুলো জল মিশিয়ে রেখে নিচ্ছি রান্না ইউজ করার জন্য। এরপর ক্যাপসিকাম, টমেটো, ধনেপাতা কুচিয়ে রেখেছি। এরপর আদা ও কাঁচা লঙ্কা একসাথে নিয়ে আমরা এটাকে থেতো করে রাখছি। আমি রান্নাটায় থেতো করে ইউজ করবো, এটা আমার ভালো লাগে ফ্লেভারটা, এই জন্য। এরপর দেখুন গোটা গরম মশলা, শুকনো লঙ্কা এবং জিরে ফোড়ন দিয়েছি তেলের ওপর। এগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমরা এখানে যোগ করে দিয়েছি আদা এবং কাঁচা লঙ্কার যে থেতো করে রেখেছিলাম সেটি, তার সাথে ক্যাপসিকাম ও টমেটো। এরপর এগুলিকে খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এগুলি সব কিছু নরম হয়ে যায়। দেখুন একটু সময় নিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। দেখুন আমাদের সব কিছু নরম হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এরপর আমরা যে মশলাটি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম সেটা আমরা যোগ করে দিয়েছি। এরপর মশলাটিকে কষা দিয়ে দিচ্ছি। আর দেখুন এদিকে নিয়ে নিয়েছি টক দই, টক দইটিকেও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর দেখুন যখন এটা ভালোভাবে কষানো হয়ে গেছে তখন একদম গ্যাসের ফ্লেমটা কম করে টক দইটিকে যোগ করে দিয়েছি। এরপর খুব ভালোভাবে টক দইটি নিয়েও আমরা কষাতে আরম্ভ করেছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই কম রাখতে হবে, নাহলে কিন্তু টক দইটা ফেটে যাবে। এরপর দেখুন অল্প পরিমাণে স্বাদ ব্যালেন্সের জন্য যোগ করে দিয়েছি চিনি। খুব ভালোভাবে মশলাটিকে যোগ কষিয়ে নেওয়ার পর ফুলকপিগুলিকে যোগ করে দিয়েছি, যোগ করেছি তার সাথে অল্প পরিমাণে জল। এরপর ফুলকপিটি ভালোভাবে পারফেক্টলি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করেছি। ফুলকপিটিকে দেখুন ভালোভাবে আমরা যখন সেদ্ধ হয়ে গেছে প্রথমে যোগ করে দিয়েছি ধনে পাতা। ধনে পাতা থেকে দিয়ে কিছুক্ষণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে আমরা এর মধ্যে যোগ করেছি গরম মশলা ও ঘি। এভাবে রান্নাটি করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেসেল জীবন কথা চ্যানেলের পাশে থাকতে কিন্তু ভুলবেন না। দেখুন রান্নাটি কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল আর খেতেও অনেক ভালো লাগছিল, তাই একবার হলেও বানিয়ে খাওয়ার অনুরোধ।